আপনারা দেখেছেন সারা বাংলাদেশে গতকাল কম করে হলেও এক কোটি ছাত্রছাত্রী রাস্তায় নেমেছে। তাই আমি অভিভাবকদের অনুরোধ করব, আপনারাও রাস্তায় নেমে আসেন। এই দামি সরকার, এই অবৈধ সরকার, এই হাসিনা সরকার বাংলাদেশে টিকতে পারবে না। বাঙালি জাতি বীরের জাতি, বাঙালি জাতি সংগ্রামী জাতি। বাংলাদেশের মানুষকে কোন স্বৈরাচার দাবিয়ে রাখতে পারে নাই, শেখ হাসিনাও দাবিয়ে রাখতে পারবে না। আমরা রাজপথ আন্দোলনের মাধ্যমে এই অবৈধ সরকারের পতন ঘটিয়ে তত্ত্বাবধায়কের হাতে ক্ষমতা হস্তান্তর করে রাজপথ ছাড়বো ইনশাল্লাহ। এবং এই ছাত্রদের ন্যায্য আদায়, ন্যায্য দাবি আমরা সংবিধানে অন্তর্ভুক্ত করে কোটা সংস্কার করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়া অমর হোক, কর্নেল অলি জিন্দাবাদ, এলডিপি জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা জানেন আজকে বাংলাদেশে এই যে গত পনেরো বছর যাবৎ এই অবৈধ ফেসিবাদী সরকার তাদের ক্ষমতাকে অন্যায়ভাবে আজকে পাকাপোক্ত করার জন্যে আজকে দেশের মানুষের সাথে প্রতারণা করে আসছে। মুক্তিযুদ্ধের নামে আজকে তারা নিজেরা অর্থ পাচার দুর্নীতিতে লিপ্ত হয়েছে। আজকে মুক্তিযুদ্ধকে বিকৃত করে, আজকে মুক্তিযুদ্ধের অসম্মান করে যে সমস্ত মুক্তিযোদ্ধারা আজকে দেশের মানুষের কাছে সুস্পষ্টভাবে বার্তা দিয়েছে, আমাদের প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অলি আহমেদ বীর বিক্রম তিনিও বার্তা দিয়েছেন যে মুক্তিযুদ্ধ করা হয়েছিল বৈষম্যের জন্য না, মুক্তিযুদ্ধ করা হয়েছিল আজকে এই দেশের মানুষের মেধা শূন্য করার জন্য না। আজকে সাধারণ ছাত্রছাত্রীরা, আমাদের সন্তানেরা তাদের ভবিষ্যৎ রক্ষার জন্য রাজপথে আন্দোলনে নেমেছে। তাই আজকে আমরা অনুরোধ করব, দেশবাসীকে অনুরোধ করব, ডক্টর কর্নেল অলি আহমেদ বীর বিক্রমের পক্ষ থেকে অনুরোধ করব, সবাই এই নীতিগত সিদ্ধান্ত, আজকে ছাত্রদের এই সিদ্ধান্ত আজকে আমরা একমত প্রকাশ করে এদের অধিকার আদায় করে ইনশাল্লাহ রাজপথে থাকবো। অন্যথায় আমরা এই সরকারের পতন না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সৈনিক এ বীর বিক্রমের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, এ বীর বিক্রমের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, এ বীর বিক্রমের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। এ দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, এ দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, এ আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, এ আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। এ আমার ভাই মরল কেন? শেখ হাসিনা জবাব দে। এ আমার ভাই মরল কেন? শেখ হাসিনা জবাব দে। এ আমার বোন মরল কেন? শেখ হাসিনা জবাব দে। এ আমার ভাই মরল কেন? শেখ হাসিনা জবাব দে। এই স্বৈরাচারী জবাব দে। এই আমার ভাই মরল কেন? শেখ হাসিনা জবাব দে।
মেধা না কোটা,
মেধা মেধা,
কোটা না মেধা,
মেধা মেধা,
মেধা না কোটা,
মেধা মেধা,
মেধা না কোটা,
মেধা মেধা,
মেধা মেধা,
আরে মেধা মেধা।